ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 9 আগস্ট শনিবার দিন হল পবিত্র রাখি পূর্ণিমার দিন বা বলরাম পূর্ণিমার দিন। বছরে 12টি পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ ও অন্যতম পূর্ণিমা হচ্ছে রাখি পূর্ণিমা। আর এই পবিত্রতম শুভ দিনে ভুলেও খাবেন না এই ৩টি খাবার। রাখি পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ একটি দিন হিসেবে বিবেচিত করা হয় হিন্দু ধর্মীয় শাস্ত্রে। এই রাখি পূর্ণিমার পবিত্র দিনে বোনেরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয়। এর ফলে ভাই বোনের ভালোবাসা এবং সম্পর্ক অটুট বন্ধনে আবদ্ধ হয়ে থাকে সারা জীবন। এই রাখি পূর্ণিমাকে আবার সৌভাগ্য পূর্ণিমা বলেও মনে করা হয়, কেননা এই পূর্ণিমা তিথিতে যদি কোনো ব্যক্তিরা ভক্তি ভরে দেবী লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা অর্চনা করতে পারে, তাদের সংসারে সারা জীবনের জন্য দারিদ্রতা চিরতরে দূরীভূত হয়। কেন এই পূর্ণিমাকে সর্বপ্রধান গুরুত্ব দেওয়া হয়েছে? কারণ এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের অবতার বলরাম প্রভু তিনি আবির্ভূত হয়েছিলেন। এই কারণে সহস্র পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ একটি পূর্ণিমা হচ্ছে এই বলরাম পূর্ণিমা বা রাখি পূর্ণিমা তিথি। এই পবিত্র দিনে আপনারা অবশ্যই এই একটি খাবার গ্রহণ করবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন কোন কোন কাজগুলি করা একদমই উচিত নয় আর কোন কোন কাজগুলি অবশ্যই এই পবিত্র দিনে করা উচিত। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। নমস্কার বন্ধুরা, lokkhi Priya Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভগবান রাধা কৃষ্ণের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের মধ্যে, যাতে তারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারেন। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি ভক্তি ভরে লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। আর এই পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে আমাদের গৃহস্থ জীবনে এবং ধর্মীয় শাস্ত্রে। প্রাচীন যুগে মুনি ঋষিরা তাদের সকল প্রকার শুভ কর্ম এই পূর্ণিমা তিথিতে সম্পন্ন করতেন। সনাতন ধর্মের শাস্ত্রের মধ্যে তন্ত্রশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ শাস্ত্র। এই তন্ত্রশাস্ত্রের মাধ্যমে অনেক প্রকার কার্য সম্পন্ন করা হয় এবং সেই কাজে সিদ্ধি লাভ করা যায়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, আপনার সংসারে দারিদ্রতা দূর করতে চান আর সংসারে যদি আপনার অভাব অনটন লেগেই থাকে, এগুলি থেকে সম্পূর্ণরূপে উদ্ধার পেতে প্রত্যেক পূর্ণিমাতেই মা লক্ষ্মী এবং নারায়ণের ভক্তি ভরে পূজা দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি কিছু নাও করতে পারেন, আপনার সাধ্যে না কুলাতে পারে, তাহলে অন্তত একটি ফুল বা পুষ্প রাধা গোবিন্দের, রাধা কৃষ্ণের চরণে অর্পণ করবেন এবং পুষ্প নিবেদন করার পর মা লক্ষ্মী এবং নারায়ণকে ভক্তি ভরে একটি ঘিয়ের প্রদীপ কিংবা একটি তেলের প্রদীপ তাদের সম্মুখে প্রজ্বলিত করুন এবং ভক্তি ভরে মা লক্ষ্মীকে প্রণাম করুন। মনে রাখবেন বন্ধুরা, যে ঘরে মা লক্ষ্মী প্রসন্ন হন সেই সংসার থেকে দারিদ্রতা চিরতরে দূর হয়ে যায় এবং সেই সঙ্গে তাদের সকল প্রকার পাপ মোচন হয়। আর এই কারণেই পূর্ণিমাতে রাধাকৃষ্ণ কিংবা লক্ষ্মী নারায়ণের পুজো কিংবা আপনার আরাধ্য দেবদেবীর পূজা করা অত্যন্ত সুফল প্রদান করে। মনে রাখবেন বন্ধুরা, রাখি পূর্ণিমার এই বিশেষ দিনে মা লক্ষ্মীর পুজো করতে একদমই ভুলবেন না, কারণ মা লক্ষ্মী ধনসম্পদের দেবী। আর মা লক্ষ্মী পারে আমাদের সকলের জীবনের এই ভয়ঙ্কর দারিদ্রতা দূর করতে। তাই প্রত্যেক পূর্ণিমাতেই চেষ্টা করবেন মা লক্ষ্মীকে কিছু সামান্য উপকরণ দিয়ে মা লক্ষ্মীর ভক্তি ভরে পূজা করা। আর এই রাখি পূর্ণিমার বিশেষ দিনে, পবিত্র দিনে সৌভাগ্য বৃদ্ধি হয় বলেই এই পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমা হিসেবেও ধরা হয়। রাখি পূর্ণিমার পবিত্র দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন, চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ওঠার। তারপর আপনি কোনো নদীতে, যেমন গঙ্গা নদীতে স্নান করলে খুব ভালো ফল প্রদান করবে আপনার জীবনে। এর ফলে সৌভাগ্য বৃদ্ধি হবে আপনার। এবং স্নানের সময় তিনবার মা গঙ্গার নাম মুখে উচ্চারণ করে স্নান সম্পন্ন করবেন। গঙ্গা গঙ্গা গঙ্গা, এই তিনবার নাম মা গঙ্গার উচ্চারণ করবেন। এবং আপনি যদি বাড়িতেও স্নান করেন, সেক্ষেত্রে এই গঙ্গা গঙ্গা বলেই আপনি স্নান করবেন তিনবার, তাহলে গঙ্গা স্নানের সমতুল্য ফল লাভ করবেন আপনি। এই দিন অবশ্যই চেষ্টা করবেন উপবাস রাখার। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত যেমন রাত 12টা পর্যন্ত উপবাস করা হয়, যেমনটা গুরুত্ব দেওয়া হয়েছে, তেমনই গুরুত্ব দেওয়া উচিত এই রাখি পূর্ণিমা বা বলরাম পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমাকে। যদি তা সম্ভব না হয় আপনি অবশ্যই দুপুর 12টা পর্যন্ত উপবাস রাখতে পারেন। উপবাস রাখার আগের দিন রাত 12টার আগে আপনি আপনার রাতের খাবার সম্পূর্ণ করে নেবেন, অর্থাৎ সংযম পালন করবেন। রাখি পূর্ণিমার দিন সকাল সকাল পুজো করে নেবেন এবং পুজো করার পর কিছু আপনার সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন। কোনো দুস্থ গরিব ভিখারিদের দান করতে পারেন এবং সেই সঙ্গে পারলে মন্দিরে কিছু দান করুন। এটি অত্যন্ত পুণ্যজনক এবং ফলদায়ী। মনে রাখবেন বন্ধুরা, দানের ফল কখনোই বৃথা যায় না। এই দিন অবশ্যই মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করুন এবং ভক্তি ভরে প্রণাম করুন এবং ভক্তি ভরে প্রণাম করবেন যাতে ভগবান শ্রীকৃষ্ণের আপনি বিশেষ কৃপা লাভ করতে পারেন। ভগবানকে দেখে বা বৈষ্ণবকে দেখে বা মন্দিরে গিয়ে ঠাকুরকে দর্শন করে প্রণাম না করলে তার মৃত্যুর পর তার মুন্ড নরকে গিয়েও ভয়ানক শাস্তি গ্রহণ করে, এমনটাই বলা হয়েছে শাস্ত্রে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিব রাখি পূর্ণিমার বিস্তারিত সময়সূচি। Rakhi Purnima 2025 ইংরেজির 9 আগস্ট, বাংলা 23শে শ্রাবণ 1432 বঙ্গাব্দে শনিবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে শুক্রবার দুপুর 1টা 55 থেকে, আর এই পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে শনিবার দিন দুপুর 1টা 39 পর্যন্ত থাকবে এই রাখি পূর্ণিমা কিংবা বলরাম পূর্ণিমা। উদয়া তিথি অনুসারে আপনাদেরকে পূর্ণিমার ব্রত পালন করতে হবে শনিবার দিন, অর্থাৎ 9 আগস্ট। ভাই ও বোনের মধ্যে ভালোবাসার বন্ধন উদযাপিত হয় এই পবিত্র গুরুত্বপূর্ণ রাখি পূর্ণিমার দিন। ভাইদের হাতে বোনেরা এই রাখি বা রক্ষাসূত্র বেঁধে দেন তাদের মঙ্গলার্থে এবং তাদের দীর্ঘায়ু লাভের জন্য। ভাই বোনের এই সম্পর্ককে আরও মজবুত করে তোলে এই রাখি পূর্ণিমার দিনটি। রাখি পূর্ণিমার দিন এই ভদ্রা ছায়া পড়বে কিনা সেই বিষয়ে একটি বড় প্রশ্ন উদয় হয় প্রতি বছর, কারণ প্রতি বছরই এই রাখি পূর্ণিমার দিন থাকে ভদ্রার অশুভ ছায়া। ভদ্রা চলাকালীন রাখি পরানো উচিত নয়, তাই ভদ্রা এড়িয়ে ঠিক কোন সময় ভাইয়ের হাতে রাখি পরাবেন তা খুঁজতে থাকেন বোনেরা। তবে এই বছর 2025-এ রাখি বন্ধন ভদ্রের ছায়া থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকছে। রাখি পূর্ণিমার আগে 8ই আগস্ট এই ভদ্রা পড়েছে বেলা 2টো 12 থেকে রাত 1টা 52 পর্যন্ত। যেহেতু রাখি বন্ধন 9 আগস্ট পালিত হবে, তাই এই বছর রাখিতে ভদ্রার কোনো অশুভ ছায়া পড়ছে না। রাখি পূর্ণিমা বিষয়ে একটি গল্প রয়েছে। দৈত্যরাজা বলি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বালির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণু স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলি রাজার কাছে আসে।
লক্ষ্মী বলিকে বলে তার স্বামী নিরুদ্দেশ, যতদিন স্বামী ফিরে না আসেন ততদিন বলি তাকে আশ্রয় দেন। বলি রাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমা উৎসব হিসেবে লক্ষ্মী বলি রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলি রাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী বলেন, সেই সঙ্গে তার আত্মপরিচয় দিয়ে বলেন, আর সমস্ত কথা বলিরাজাকে খুলে বললেন। তে বলিরাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলিরাজা বিষ্ণু ও মা লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। এই জন্য শ্রাবণ তিথি এই পূর্ণ দিনে অর্থাৎ রাখি পূর্ণিমার দিনটি রাখি পূর্ণিমার রাখি পরানোর দিন হিসেবে পালন করা হয়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই পূর্ণ তিথিতে রাখি পূর্ণিমার দিন কিংবা বলরাম পূর্ণিমার দিন ঠিক কি কি খাবেন না। এই পবিত্র দিনে আপনারা ভুলেও খাবেন না কোনো আমিষ জাতীয় খাদ্যদ্রব্য, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল। এর ফলে গ্রহদোষ পর্যন্ত আপনার জীবনে বিশেষভাবে প্রভাব ফেলে। এদিন অবশ্যই সাত্ত্বিক বা নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিনটি পূজা অর্চনা করার জন্য বিশেষ একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন হলো সৌভাগ্য লাভের দিন। দ্বিতীয় যে খাবারটি আপনারা গ্রহণ করবেন না বন্ধুরা, সেটি হলো পোড়া জাতীয় খাবার। আমরা অনেকে রয়েছে যারা পোড়া জাতীয় সবজি খেতে খুব ভালোবাসি, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, এই জাতীয় কোনো রকম পোড়া কিন্তু সবজি খাবেন না। সেই সঙ্গে রুটিও খাবেন না, সেটা খেয়েও পুড়িয়ে খেতে হয় বন্ধুরা, সেহেতু সেদিন পোড়া জাতীয় খাদ্য একদমই মুখে তুলবেন না। এতে গ্রহদোষ তো লাগবেই, সেক্ষেত্রে আপনার জীবন থেকে দারিদ্রতা কখনোই দূর হবে না, হয়তো আপনাকে ভুগতে হবে সারা বছর এই দারিদ্রতায়। এছাড়াও তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন এই পূর্ণিমার দিন। আর যেই খাবারটি আপনারা এই পবিত্র দিনে অবশ্যই মুখে তুলবেন সেটি হচ্ছে প্রসাদ। ভগবানের যে কোনো ভোগ প্রসাদ অবশ্যই একটু হলেও মুখে তুলবেন, এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে আপনার জীবনে। এছাড়াও বন্ধুরা আপনাদের জানাবো কোন তিনটি সবজি আপনারা এই পূর্ণিমার দিন, এই রাখি পূর্ণিমার পবিত্র দিনে ভুলেও মুখে তুলবেন না। প্রথম যে সবজিটির কথা বলবো সেটি হচ্ছে বেগুন। আমরা অনেকেই কিন্তু কম বেশি বেগুন পছন্দ করে থাকি, পুড়িয়ে খেতে পছন্দ করি কিংবা বিভিন্ন রকম সবজি করে খেতে পছন্দ করি। তো এই বিশেষ গুরুত্বপূর্ণ পূর্ণিমা তিথিতে অর্থাৎ রাখি পূর্ণিমার দিন কিংবা সৌভাগ্য পূর্ণিমার দিন ভুলেও মুখে তুলবেন না এই বেগুনের কোনো সবজি কিংবা বেগুন পোড়া। দ্বিতীয় যে সবজিটির কথা বলবো হচ্ছে সেটি হচ্ছে শাক। যে কোনো ধরনের শাক কিন্তু এই দিন ভুলেও গ্রহণ করবেন না। সেটি লাল শাক, পুঁই শাক, পালং শাক, যে কোনো ধরনের শাক বন্ধুরা কখনোই ভুলে মুখে তুলবেন না এই রাখি পূর্ণিমার বিশেষ দিনে। কারণ এই সময় হচ্ছে বর্ষাকাল, এই সময় বেশি পোকামাকড় এবং বিভিন্ন রকম পরজীবী উৎপন্ন হয় এই শাকের মধ্যে। এই শাক খেলে আপনার শরীর খারাপ হতে পারে এবং শরীরে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হতে পারে। সুতরাং এই দিন অবশ্যই ভুলেও শাক খাবেন না কিংবা শ্রাবণ মাসটায় শাক খাবেন না, এটি অত্যন্ত ক্ষতিকর। এই দিন অবশ্যই মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য ভগবানকে নিবেদন করতে পারেন, যেমন ক্ষীর, পায়েস, মিষ্টি প্রভৃতি। এবং এই প্রসাদ হিসেবে আপনি নিজেও গ্রহণ করতে পারেন। আর এই পূর্ণিমার শুভ দিনে আর একটি সবজি কখনোই ভুলে খাবেন না, সেই তৃতীয় সবজিটি হচ্ছে ঢ্যাঁড়স বা ভেন্ডি। এটি কখনোই মুখে তুলবেন না এই পূর্ণিমার দিন। এছাড়াও খাবেন না কোনো তেতো জাতীয় খাবার, যেমন করলা, উচ্ছে, নিম পাতা, চিরতা পাতা প্রভৃতি। আর শুভ দিনে কখনোই তেতো জাতীয় খাবার একবারেই খেতে নেই। এর ফলে আপনার জীবনে নেতিবাচক শক্তির প্রভাব ঘটে। এছাড়াও আপনাদের সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়বে। সেই সুতরাং এই পবিত্র দিনে, শুভ দিনে কখনোই ভুলে মুখে তুলবেন না তেতো জাতীয় খাবার। আর এই পবিত্র শুভ দিনে একটি ফল অবশ্যই মুখে তুলবেন বন্ধুরা, এটি আপনার জীবনে শুভ ফল প্রদান করবে, সৌভাগ্য বৃদ্ধি করবে। সেটি হচ্ছে নারকেল। নারকেল দিয়ে তৈরি যে কোনো মিষ্টান্ন বা যে কোনো জিনিস আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয় এই পূর্ণিমার দিন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সবাইকে জানাই রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো করে কাটান এই রাখি পূর্ণিমার পবিত্র দিনটি। রাধা কৃষ্ণের মনোযোগ সহকারে পুজো করেন, সেই সঙ্গে মা লক্ষ্মীকে পুজো করবেন এবং আপনার ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।